Amar Khabor.
ধান ব্যবসায়ীর মোটর বাইকের ডিকি ভেঙে চুরি ছয় লক্ষ দশ হাজার টাকা। বীরভূমের সিউড়ির এসপি মোড়ের ঘটনা। বীরভূমের মুরালপুরের ধান ব্যবসায়ীর বিমল মণ্ডল সিউড়ির দুটি ব্যাংক থেকে মোট ছয় লক্ষ দশ টাকা তোলেন। বাড়ি ফেরার সময় সিউড়ির এসপি মোড়ে একটি মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য ঢোকেন। ওই সময় দোকানের বাইরে থাকা মোটর বাইকের ডিকি ভেঙে দুষ্কৃতীরা টাকা নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার অভিযোগ দায়ের সিউড়ি থানায়। ঘটনার তদন্তে সিউড়ি থানার পুলিশ।
আমি সাড়ে তিনটের সময় আমি স্টেট ব্যাংক এসেছিলাম। ওখানে আমি দু লক্ষ ষাট হাজার টাকা ছাড়িয়ে আমি এক্সিস ব্যাংকে যাই। এক্সিস ব্যাংকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছাড়াই। দিয়ে ওখান থেকে আমি স্বস্তিক নার্সিংহোমে যাই। ওখানে ভীষণ একটা চশমা দেওয়া ছিল, ওটা আমি নিয়ে আমি এসপি মোড়ে যাই। এসপি মোড় থেকে মিঠাই দোকান ঢুকি। মিঠাই দোকান থেকে যখন বেরোচ্ছি তখন আমার ডিকির থেকে ব্যাগটা কেড়ে নিয়েছে।
কত ছিল টোটাল?
ছ লক্ষ দশ হাজার টোটাল।
আপনি পেশায় কি?
প্রায় ধান ব্যবসায়ী, নটকন ব্যবসাদার।
আপনি কিভাবে জানতে পারলেন?
আমি এসে যখন মিষ্টির প্যাকেটে ভর্তি হয়েছি তখন দেখছি আমার ডিকি খোলা,
মানে ডিকিটা কেটে নিয়েছে।
না, থানায় এসেছিলেন, কি দেখলেন?
ডিকিটা কেটে নিয়েছে। থানায় আমি রিপোর্ট,
থানায় সিসিটিভিতে দেখা গেল।
হ্যাঁ, বলুন।
থানায় সিসিটিভি দেখা গেল যে একজন ডিকিটা কেটে আর একজন মোটর সাইকেলে মানে স্টার্টে আছে দাদা, ও চট করে কেটে ওইখানে চেপে গেল আর বেরিয়ে গেল।
বাইকে কি দুজনেই ছিল?
বাইকে দুজনে ছিল।
টাকা কি ব্যাগেই রাখা ছিল?
হ্যাঁ, টাকা আগেই রাখা ছিল ব্যাগ সহ।
ব্যাগ সহ?
সিউড়ি থানাতে অভিযোগ দায়ের করলেন?
হ্যাঁ হ্যাঁ করলাম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।